হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমরা গাছের কিছুটা খাবার দেব। থাম্বনেলে আপনারা দেখতেই পেয়েছেন ৩ রকমের গাছের খাবার দেব, ৩ রকম। কোন গাছে কখন কেমন খাবার দরকার, তো আজকে চলুন সেটাই আমরা দেখে নেব আর সেইভাবেই খাবারগুলো দেব। তো রেগুলার বেসিসে একটা খাবার কিন্তু গাছেদের দিলে ভালোই হয়। তো ধরুন যেমন একটা দিন সপ্তাহে ঠিক করে নিলাম, ওই দিনটা খাবার দেব। তবে অনেক সময় আমরা কিন্তু প্রচুর খাবার দিয়ে ফেলি কোনো গাছকে, এমন যে গাছের অত খাবার দরকার নেই, তবু অনেক সময় দেওয়া হয়ে যায়। তো সেগুলো যাতে না হয় চলুন আজকে সেটা দেখি।
তো চলে এলাম ছাদে, আর ছাদে তো প্রচণ্ড রোদ উঠে গেছে। এখন কিন্তু বেশি বাজেনি, সবে এই 8:40 মনে হয় বাজে, তাতেই দেখুন রোদ কত। আর এইদিকে আমার কচু গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই দেখুন লতিগুলো কি সুন্দর বেরোচ্ছে। লতিগুলোকে এবার মনে হচ্ছে আর একটু খাবার দিতে হবে। এই যে আজকে তো আমি খাবারই দেব, আর খাবার দিলেই দেখবেন আর একটু বড় হবে আর খুব সুন্দর পুষ্ট হবে লতিগুলো। আর এদিকেও কিছুটা কচু গাছ খুব ভালো হচ্ছে। তো আজকে তো খাবারই দেব। তো খাবার দেবার আগে কিছু কাজ একেবারে না করলেই নয়। তো এই দেখুন এখানে গাছগুলোকে এবারে একটুখানি মাচা আপাতত দিয়ে এদের দাঁড় করাতে হবে। তো রেডিমেড মাচায় একটা আমি এনে এখানে দিয়ে দেব।
এই যে আজ দেবো কাল দেবো করে মাচাটা দিতে পারছি না এখানে। তাছাড়া মাচার কিন্তু সেই রকম উপকরণ এখন আমার হাতে নেই, কারণ শুকনো আখ লাগবে আমার এই যে বেডে মাচা করতে। তাহলে না হলে যদি আমি এই যে কাঁচা আখগুলো কেটে কেটে তৈরি করি, ওই আখ গাছটা কিন্তু গাছ হয়ে যাবে, আবার ওখান থেকে সেটা আবার হবে আর এক প্রবলেম। তো এই যে ক্যারেটে যে মাচাটা রয়েছে এটা একেবারে শুকিয়ে গেছে, এখান থেকে আর গাছ হওয়ার কিন্তু কোনো ভয় নেই। তো রেডিমেড মাচা এই যে এটাই এখন দিয়ে দিচ্ছি। তাছাড়া এখন ছাদে যা রোদ উঠে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মাচা করার মতো আর অতটা সময়ও নেই। তো এইটাই এখন দিয়ে দিলাম। আর ক্যারেটে যে গাছটা ছিল সেই গাছটা খুব একটা দেখছি বাড়ছে না, তো গাছটা এখানেই দিয়ে দিই। এই গাছগুলোর চেহারা এখন আপাতত ভালো আছে। তো বিভিন্ন টবের মধ্যে, ফলের ক্যারেটে, মাছের পেটিতে যদি আমরা এইরকম ছোট্ট ছোট্ট মাচা বানিয়ে রাখি, তাহলে দেখুন সময় অসময় কিন্তু সেগুলো খুব ভালোভাবে ব্যবহার করা যায়। এই যে যেমন এনে এখন বসিয়ে দিলাম। এখন মাচা তৈরি করা আমার পক্ষে সম্ভব নয়, তাহলে মাচাটা দেওয়া হতো না। আর গার্ডেনের এইসব জরুরি আর টুকিটাকি ছোট্ট ছোট্ট কাজগুলো করার জন্যে কিন্তু আপনাকে আসতে হবে প্রত্যেক দিন। মানে রেগুলারিটি মেনটেন যদি আমরা করি বাগানে, তাহলে বাগানের প্রচুর কাজ দেখবেন এরকম ছোট ছোট হয়ে থাকে। এই যে এখনই আমার প্রয়োজন, এখনই নিয়ে এলাম। আর এই মাচাগুলো তো খুবই সুবিধা, এক জায়গা থেকে আরেক জায়গা দেখুন কি সুন্দর। কালকেই যেটা আমি বানিয়েছি ওই যে চলতে ফিরতে মাচা, এটাও কিন্তু সেই রকমই কাজ করলো। তো খুব সুন্দর হলো মাচাটা, ছোট্ট। এই দেখুন এখানে আপাতত আমি এগুলোকে একটু বেঁধে বেঁধে উঠিয়ে দিলাম। এখানে রয়েছে চারটে গাছ, আর চারটে গাছের চেহারা তো হয়েছে দারুণ। মাচাটা যদিও গাছগুলোর জন্য খুবই ছোট হয়ে গেল, তবে এই যে সাইডটায় আরেকটু বাড়িয়ে নিলে আশা করছি আপাতত কাজ হয়ে যাবে। আর ওই যে যেমনভাবে করি ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই দেখুন আমাদের ওই মাচাটা সব ঠিকঠাকই আছে, কালকে যেটাই যে বেঁধে গেলাম। তো এই যে মাচাটা, এটা তো অনেক বড়, এই মাচাটা যদি আমি ওই ঝিঙে গাছ চারটের জন্য দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, মানে সাইজটা একদম ঠিকঠাক হতো। আর এদিকে উচ্ছে গাছগুলো কিন্তু মাচাতে চাপতে শুরু করে দিয়েছে।
এবার চলুন দেখে নিই কোন গাছে কেমন খাবার দেব। আসলে এই যে দেখতে পাচ্ছেন শশা গাছ, তারপরে এইদিকে ডাঁটা গাছ, এরা কিন্তু এমনিতেই খুব ভালো খাবার পাচ্ছে, এদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তো এই মুহূর্তে এদের খাবার যদি আমরা ঘরোয়া খাবার দিই, যেমন ধরুন এই যে ভাতের মাড়, তারপর চাল ধোয়া জল যেগুলো আমরা রেখে দিই, সেইগুলোর সাথে সামান্য কিছু দু মগ হয়তো এক বালতিতে খোলের জল মিশিয়ে দিলেই এদের কিন্তু খাবার একদম পূর্ণ হয়ে যাবে, আর বেশি খাবারের দরকারই নেই। এই যে এই ঝিঙে গাছটাও দেখতে পাচ্ছেন, গ্রোথ তো খুবই ভালো রয়েছে। খুব বেশি খাবার কিন্তু এখন এদের দেবার একদমই প্রয়োজন নেই। অনেক সময় হয় খুব বেশি খাবার পেয়ে গাছটা খুব বেশি বেড়ে গেলে তখন সবজিটা হতে চায় না। তো চলুন আগে যেগুলোতে একটু কম খাবারের দরকার সেই গাছগুলোর জন্যেই খাবার তৈরি করি। এই যে এখানে দেখুন আমার রয়েছে 3-4 দিনের জমানো ভাতের মাড়। এমনিতে যদি কোনোই খাবার আমাদের হাতের কাছে না থাকে তখন কিন্তু আমি এই যে ভাতের মাড়টাই এরকমভাবে দিয়ে দিই। আর এর সাথে অনেক সময় থাকে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, এগুলো যদি থাকে তাহলে এগুলোও এর সাথে দিয়ে দিই। তো আজকে এটার সাথে দেব আমি আর একটু খোলের জল। তো এটা নিয়ে নেব।
ব্যাস, এটুকু নিয়ে নিলাম। আর এখানে খোলের জল নিয়ে নেব 2 মগ মতো। ব্যাস, এবার এই সারটা আমি দেব যে গাছগুলোতে মোটামুটি গ্রোথ ঠিকই আছে, ভালো বাড়ছে তাদের। যেমন এই যে কাকড়ি গাছটা কিন্তু এমনিতেই খুব ভালো গ্রোথ আছে। তারপর দেব এই যে শশা গাছটায়, এটাতেও খুব সুন্দর গ্রোথ রয়েছে, দু একটা শশার জালিও আমি দেখতে পাচ্ছি। ডাঁটা গাছেও দিয়ে দেব। এটা দিয়ে দেব। এই দেখুন এখানে লঙ্কা গাছটা কিন্তু খুব ভালো বাড়ছে আর বেশ লঙ্কাও ধরেছে। কলমি শাকগুলোর চেহারাও খুব সুন্দর হয়েছে। আর এই যে ঝিঙে গাছগুলোতেও একটু দিয়ে দিলাম, মানে এদের একটু অল্প করেই খাবারটা দিলাম। আর এইগুলো তো সবে সবে বসিয়েছি, এখন এগুলো একদম দরকার নেই। ঢাকা না দিলেই কিন্তু নেতিয়ে পড়বে। এখন 5-6 দিন অন্তত ঢাকা দিতে হবে, যতদিন না গাছটা নতুন করে গ্রোথ হতে শুরু করছে। একটা চারা মরমরই ছিল এখানে, ওই যে প্রায় মরেই গেছে। আর যে বাকি গাছগুলো আছে আমি এরকম করেই এইটাও দিয়ে নেব। এবারে দেব যেই গাছগুলোর একটু বেশি খাবারের দরকার সেই গাছগুলোতে। এখানে কিন্তু আমি নিয়ে নেব শুধু খোলের সার, খোলের সারটাই বেশি নিলাম। আর এই যে 2 মগ এর মধ্যে জল দিয়ে নেব। আর এই সারটা দেব, এই দেখুন বেগুন গাছে যেমন একটু বেশি খাবার দিলে ভালো হয়, এই যে বেগুন গাছে খুব সুন্দর বেগুন ধরছে, গাছের চেহারা খুব ভালো নেই, খাবার মনে হচ্ছে একটু দরকার। যখন গাছের খুব ভালো গ্রোথ থাকে আর চেহারা থাকে, দেখবেন এই যে মাথাগুলোর ভেতরের পাতা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর একেবারে কালো কালো হয়ে বেরোয়, সেটা কিন্তু নেই। বেগুন ভালোই হয়েছে। এই যে জবা গাছটার একদমই এখানে গ্রোথ নেই, এটাতে একটু খোলের সারি দিয়ে দিলাম। এখানে একটা কাকড়ি গাছ রয়েছে, এটাকেও একটু দিলাম। এই যে এই বেগুন গাছগুলোতেও একটু বেশি করেই খাবারটা দিয়ে দেব।
এদিকে যে শশা গাছগুলো দিয়েছিলাম এগুলো একবারও এখনও খাবার দিইনি, তো এগুলোতেও একটু ভালো করেই খাবারটা দিয়ে দিলাম। এই যে উচ্ছে গাছটাও একটুখানি ঝিমিয়ে পড়েছিল, কিছুটা উচ্ছে দিয়ে আবার চেহারা নিচ্ছে, তো এখানেও আমি খোলের জলটাই দিয়ে দিলাম। তো আপনারা যারা ভাতের মাড় ব্যবহার করেন না, তারাই যে পাতলা করে খোলের সার দিয়ে দিলেও কিন্তু হবে। একেবারে পাতলা করে সেক্ষেত্রে কম খাবারের দরকার থাকলে দিতে হবে। আর আমরা যারা এই যে ঘরের খাবার একদম নষ্ট করতে চাই না, সবই কাজে লাগাতে চাই, তাদের জন্য এই যে ভাতের মাড়ের সাথে একটু করে যদি দিয়ে দেওয়া যায় এরকম খোলের সার, তাহলে খুব ভালো খাবার তৈরি হবে। ড্রাগন গাছটা তো খুবই ভালো চেহারা রয়েছে, কিন্তু এখনও ফুল না, কিছু ফুল কুড়ি এখনও দেখতে পাচ্ছি না। এদিকে এই যে বরবটি গাছটাও কিন্তু একটুখানি ঝিমিয়ে পড়েছে কিছুটা বরবটি দেওয়ার পরে, তো এখানেও আমি খোলের সারই দিয়ে দিচ্ছি। এদিকে ক্রসেন্ড্রাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, প্রত্যেক দিনই এসে দেখি আর ভাবি আরও কয়েকটা চারা এরকম করে নিতে হবে। আর এই যে পাশের বাড়ির বৌদি দিয়েছিল ক্যালাঞ্চো, এর একদিন মনেই পড়লো না নামটা, তো ক্যালাঞ্চো গাছটাও দেখছি খুব ভালো বাড়ছে। এটা তো সেই শীতে ফুল হবে, এখন ফুল হবে না। এবারে দেব এই যে পার্মানেন্ট যে গাছগুলো আছে তাদের খাবার। জবা গাছগুলো তো খুবই ভালো চেহারা হয়ে বেশ ভালো ফুল দিতে শুরু করেছিল, কিন্তু এই যে মিলিবাগে জবাগুলো একদম নষ্ট করে দিচ্ছে, প্রচুর পরিমাণে মিলিবাগ ধরে গেছে। আর এই যে এখানে রয়েছে কৃষ্ণচূড়াটাতেও কিন্তু দেব একটু খাবার। তো চলুন এদের জন্য একটা খাবার এবার রেডি করি। এদের জন্য এই যে একটা খাবার তো রেডি করাই আছে, তো এর মধ্যে আরেকটু কিছু মানে খাবারটাকে একটু বাড়িয়ে নেব। এটার মধ্যে দিয়েছিলাম এই যে বোন ডাস্ট, দিয়েছি শিংকুচি, আর দেব একটুখানি সর্ষে খোল, আর একটু দিই। এই দেখুন প্রত্যেকটা ডালে ডালে এত মিলিবাগ ধরে গেল। একটু ভেবেছিলাম একতারা দেব, কিন্তু সে আর আনতে পারিনি, একতারা দিলে কিন্তু চলে যায়। তো এই যে যেহেতু অনেক ধরে গেছে, এখন একটু ওষুধ দেওয়াই ভালো।
তো মাঝে মাঝে যদি এই যে এই খাবারগুলো একটু করে গাছগুলোতে দেওয়া যায়, তাহলেই কিন্তু গাছের চেহারা খুব ভালো থাকে। যেটা সব সময় আমারও নিয়ম করে দেওয়া হচ্ছে না, আর গাছের চেহারাগুলো খারাপ হয়ে যাচ্ছে।
ব্যাস, এক মুঠো করে দিয়ে দিলেই মোটামুটি এই যে 10 ইঞ্চি টবে যে গাছগুলো থাকে হয়ে যাবে।
তো আপনারা চাইলে এর সাথে ভার্মি কম্পোস্টও দিতে পারেন। আমি অনেক সময় বানাই এই খাবারটার সাথে ভার্মি কম্পোস্টও দিয়ে দিই। তো এখন ভার্মি কম্পোস্ট আমার কাছে নেই বলে দিতে পারলাম না। আর যদি বেশি করে গোবর সার দেওয়া থাকে তাহলে ভার্মি কম্পোস্ট না দিলেও হবে।
সব জবাগুলো কমপ্লিট হয়ে গেল। এবারে দেব এই যে কৃষ্ণচূড়াটাতে। একটু ঘাসগুলো পরিষ্কার করে নিই। ব্যাস, এখানে দু মুঠো দিলাম, যেহেতু টবটা বেশ বড়, 12 ইঞ্চি টব আছে এটা। আর এদিকে যে আমার একটা ছোট্ট সাদা টগর দিয়েছিলাম, ওই সাদা টগরটাই একটুখানি দিয়ে দিই। এই যে এরকম করে একটা মিক্সড ফুড সবসময় করে রাখবেন, যখনই মনে হবে যে গাছটা একটু খাবারের প্রয়োজন, একটু দুর্বল মনে হচ্ছে, সেখানে একটু করে এক মুঠো দিয়ে দেবেন, দেখবেন গাছটা আবার খুব সুন্দর সতেজ হয়ে উঠবে। আর কিছুই যদি না করার সময় থাকে, অনেক সময় আমাদের সময় থাকে না বা করতে পারি না, তখন তো শুধু খোলের জলটাই যদি 12 মাস সুন্দর করে দেওয়া হয় তাহলে তো আর কিছু দরকারই পড়ে না। যা রোদ উঠে গেছে ছাদে, আর মনে হচ্ছে বেশিক্ষণ থাকা যাবে না। আর এদিকে হেলেঞ্চাগুলো দিয়ে রেখেছিলাম, এই দেখুন হেলেঞ্চাগুলো জলে কি সুন্দর তরতাজা হচ্ছে। আর এবারে তুলে নেব, একটাই লেবু নেব। এগুলো কিন্তু বেশ ভালোই রস হয়েছে যেগুলো আমি নিচ্ছি এখন। এটাই নেই না, আর একটা নেই। আর আপনারা কেউ কখনো লেবুর খোসা খেয়েছেন? বলবেন। আর কিভাবে সেটা খেতে হয় যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই সেটা দেখিয়ে দেব। আর ওই লেবুর খোসাটা কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার। আপনাদের তো নিশ্চয়ই মনে হচ্ছে এই কী সব খাবারের কথা বলছে আর কি অদ্ভুত অদ্ভুত খাবার খায় রে বাবা।
এদিকে একটু কলকে ফুলও ফুটেছে। কলকেটা এবার বেশ ভালো পাচ্ছি, প্রত্যেক দিনই বেশ কিছুটা করে কলকে বাড়ির থেকে এই যে হলুদ কলকে পেয়ে যাচ্ছি।
আর রোদকে আর কি বলবো, প্রচণ্ড রোদ উঠে গেছে আজকে। কিন্তু আজকে অবশ্য সকালে আমি আসতেও পারতাম না। সকালে বড়টা বেরিয়েছে এই যে 6:15-তে, ছোটোটা বেরিয়েছে 7:30টায়, তারপর অন্তিম বেরিয়েছে 8:30টায়। তো ওরা একজন একজন করে এইভাবে বেরিয়ে ওদের বার করতে করতে আমার বেজে গেল 8:40। তারপরে তো ছাদে এলাম। এদিকে খুব সকালে আসারও আর একটা প্রবলেম রয়েছে, যদিও এখন আমি মাঝে মাঝে অনেক সকালবেলায় এসে বাগানের কাজ করি, তখন কিন্তু ভিডিওর কোয়ালিটিটা আবার ভালো হয় না, ওই যে একটু অন্ধকার অন্ধকার হয়, আপনারা দেখে তো মজা পাবেন না। আর এই যে একটু লাইটটা যখন ভালো থাকে, রোদ থাকে, ভিডিওর আলোটা খুব ভালো আসে। তো কোনো দিন আলো কোনো দিন অন্ধকার, এই আলো আধারিতেই আমাদের ভিডিওটা চলতে থাকুক। আর আমিও চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।